দেখো আমরা একটু হাঁটতে বেরিয়েছি, আর আজকে না অনেক পুরানো রাস্তায় একটা হাঁটতে বেরিয়েছি, মানে আমাদের মেন রোড আছে, তো মেন রোড দিয়ে আমরা তখন স্কুলে যেতাম, কিন্তু এই এই একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে স্কুলে যেতাম। তাই এই রাস্তাটায় দিদি বললো যে একটু চল দেখে আসি স্কুলের রাস্তাটা। এই সে একটা বট গাছ, এই পুরানো বট গাছ, এখন ছটাও বাজেনি ভোরবেলা। তা এই বট গাছ এখানটায় তখন আমরা দাঁড়াতাম, আর এই চারিদিকে জল, তো এখানটায় আমরা তখন দাঁড়াতাম। এখান এখান থেকে স্কুলে যেতাম।
মন্দিরটা
এখানে একটা ছোট্ট মন্দির, কালী মন্দির, তো শ্মশান কালী না কি বলে ওই শ্মশান। আর এই রাস্তা দিয়ে, এটা মাটির রাস্তা, মাটির রাস্তা দিয়ে এই যে
হুম।
এদিকে একটা কল বসিস কেন?
মাটির রাস্তা দিয়ে এই যে ওই মন্দির।
নতুন করে করেছে।
হুম,
এই কল বসিস কেন?
হ্যাঁ ওখানে কল বসিয়েছে।
এখানে পুজো হয়, এখানে পুজো করে।
তো এই যে এখানে এই একটা মন্দির, ছোট্ট মন্দির এই বটগাছের নিচে। আর এই রাস্তা ধরে এইগুলো পুরো গাঙে, মানে গাংধার যারা বলি গাংধার, আমরা বলতাম গাংধার দিয়ে যে যাব, তা যেতাম। এই এখান দিয়ে গেলে আমাদের তাড়াতাড়ি হতো, আর মেন রোড দিয়ে গেলে একটু দূর হতো, আর মেন রোড দিয়ে একটু আবার গাড়ি টাড়ি যেত, তো সেই জন্য তখন আমাদের হেঁটেই যেতে হতো স্কুলে, বেশ অনেকটাই রাস্তা, পঁচিশ তিরিশ মিনিটের রাস্তা। তো বেশ ভালো লাগছে। তা সেখানটায় আসলাম এই বটগাছের নিচে। আমার দিদি বলে চল একটু এখান দিয়ে স্কুলে যেতাম দেখে আসি। তো এখন কটা বাজে? সাড়ে পাঁচটায় আমরা বেরিয়েছি, ছটা টটা বাজে হয়তো। বেশ ভালো লাগছে। এই যে চারিদিকে ভেড়ি গাং, এই যে গাং, ছোট্ট গাং, মানে গাং মানে কি ওই নদীর আর কি ছোট ইয়ে আর কি, তো জল যাতায়াত করে আর কি, সেই জন্য। তাই এখান দিয়ে আমরা যেতাম, মাটির রাস্তা। তো সেই রাস্তাটায় চলে এসেছি অনেকটা দূরে, ওই যে দূরে ওই যে পাহাড়, এই পাহাড় বলছি, ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওখানটাই আমাদের ওই গ্রামটা পার হলেই স্কুল, এবং রায়খা, রায়খা জগন্নাথপুর হাই স্কুল, ওখানে আমরা পড়তাম। আর তা পুরানো স্মৃতিটা মনে হচ্ছে অনেক, তখন ছোটোবেলায় এখান থেকে সব আমরা যেতাম। আর বৃষ্টি বৃষ্টি হলে এখানে এই রাস্তাটা প্রচণ্ড কাদা হতো, তখন যেতে পারতাম না, তখন মেন রোড দিয়েই যেতে হতো, যতই দেরি হোক আর যাই হোক। মাধবী, এই মেন রোডে চলে আসলাম, ফাঁকা, সব ফাঁকা এখন। এক দেড় মাস পরে সব জল উঠবে। এখন সকাল ছটা বাজে, ছটার সময় এরপরে একটু সূর্য উঠবে, একদম লাল হয়ে গেছে পূব দিকটা, একটু পরে সূর্য উঠবে, কি সুন্দর অপূর্ব লাগে, মানে একদম ফাঁকা তো, তার মাঝখান থেকে সূর্যটা ওঠে, দারুণ লাগবে। আমাদের বাড়ি যেতে যেতে মনে হচ্ছে সূর্যটা উঠবে, আমি দেখ দেখাবো। সূর্য মামা দেখা দিয়েছে একদম গাছের উপর দিয়ে, ওই যে লাল হয়ে আছে।
কি ভালো লাগছে। কাল বিকেলবেলা যখন ঘুরতে এসেছিলাম তখন এই সাইডটায় সূর্যটা অস্ত যাচ্ছিল, বেশ ভালো লাগছিল, ওরকম লাল মতো হয়েছিল। আর এই যে রাস্তায় কিন্তু বেশি গাড়ি ঘোড়া চলে না, ওই অটো যায় দূরে, ওই গ্রাম আছে অনেকটা দূরে, একটা মুসলমান গ্রাম, এদিক এদিক থেকেও হারা হাড়োয়া যাওয়া যায়, এখান দিয়ে অটো টোটো যায়। আর আর এবার বাইক চার চাকা যাদের আছে এই আর কি, তাছাড়া এমনি আর কোনো বাস টাস কিছু চলে না। ওই যারা বাস ভাড়া করে বিয়ে বাড়ি টাড়ি আসে ওই ওই, তাছাড়া এমনি অত গাড়ি ঘোড়া চলে না। এই রাস্তাটা হাঁটতেও বেশ ভালো লাগে, হাঁটার পক্ষে উপযুক্ত। দিদি আর বোন অনেক দূর চলে গেছে, এখন বাচ্চা কাচ্চা কেউ ওঠেনি, মা ঘরের কাজ করছে আর আমরা চলে এসেছি হাঁটতে সাড়ে পাঁচটার সময়।